সাতগ্রাম জমিদার বাড়ি। ব্রিটিশ আমলে নির্মিত এই ছোট্ট জমিদার বাড়িটি শত বছরের রহস্যময় ইতিহাস নিয়ে কালের সাক্ষী হয়ে টিকে আছে। ধসে পড়া দেয়াল, ক্ষয়ে যাওয়া ইটের মাঝে উঁকি দিচ্ছে হাজার গল্পের কথাকলি। প্রাচীন নিদর্শন আর ইতিহাসের রন্ধ্রে রন্ধ্রে বিচরণ করা যাদের নেশা, তারা চলে আসতে পারেন নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলায় অবস্থিত এই সাতগ্রাম জমিদার বাড়িতে, যা স্থানীয়দের কাছে বাবুর বাড়ি নামে পরিচিত। প্রিয় দর্শক, সাতগ্রাম জমিদার বাড়ির বিস্তারিত তথ্য নিয়ে ফিরছি ইন্ট্রো ব্রেকের পর, সঙ্গে থাকুন। ঢাকার গুলিস্তান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ভুলতা গাউসিয়া বাসস্ট্যান্ড পার হয়ে পুরিন্দা বাসস্ট্যান্ডের কাছাকাছি এই জমিদার বাড়ি অবস্থিত। নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া বা সিলেটগামী যে কোনো বাসে পুরিন্দা বা শখেরগাঁও যাত্রী ছাউনি নেমে রিকশা বা অটোরিকশায় সরাসরি চলে আসা যাবে সাতগ্রাম জমিদার বাড়ি বা বাবুর বাড়ি। আমরা শখেরগাঁও যাত্রী ছাউনি নেমে বিশ টাকায় একটা রিকশা নিয়ে যাচ্ছি নিভৃত পল্লীর মেঠো পথ ধরে। বাড়ি ঘর, গাছগাছালি, পুকুরের পাড় ধরে সরু পথ দিয়ে চলে এলাম বাবুর বাড়ি। আমার দেখা জমিদার বাড়িগুলোর মধ্যে এই সাতগ্রাম জমিদার বাড়িটির আয়তন, ভবন, কক্ষ সব দিক থেকেই সবচেয়ে ছোট। বাড়িটির আঙিনা, পুকুর ও পুকুর ঘাটও অত্যন্ত ছোট। অন্যান্য জমিদার বাড়ির মতো রাজকীয় বা দৃষ্টিনন্দন কোনো ডিজাইন বা কারুকাজ নেই। দেয়াল, দরজা, জানালা, বারান্দা এবং কক্ষগুলো খুবই সাধারণ। জমিদার বাড়িটি ঠিক কত সালে কে নির্মাণ করেছেন তার কোনো সঠিক তথ্য প্রমাণ নেই। তবে ধারণা করা হয় ব্রিটিশ শাসন আমলে ঢাকা সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র শরৎ গুপ্ত এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তার নামে ঢাকার নারিন্দা ও লক্ষ্মীবাজারে একটি রোডও রয়েছে, শরৎ গুপ্ত রোড। এই বাড়িতে থেকেই তিনি জমিদারি পরিচালনা করতেন। তার ছেলে যোগেশ গুপ্ত এই বাড়িতেই থাকতেন। এর পরবর্তী বংশধররা ভারতে গিয়ে বসবাস শুরু করেন। লোকমুখে শোনা যায় শরৎ গুপ্ত ও যোগেশ গুপ্ত অত্যন্ত অত্যাচারী জমিদার ছিলেন। প্রজাদের কাছ থেকে উচ্চ হারে খাজনা নিতেন এবং জোর করে জমি দখল করে নিতেন। তবে এর কোনো সঠিক তথ্য প্রমাণ নেই। অধিকাংশ জমিদার নিয়েই মানুষ এ ধরনের ধারণা পোষণ করে থাকে। জমিদার বাড়ির পারিপার্শ্বিক সবকিছু দেখে আমার কাছে বরং মনে হয়েছে এবারে জমিদারগণ সহজ সরল ও অনাড়ম্বর জীবনযাপন করতেন।
এই সাতগ্রাম জমিদার বাড়িতে ঘুরতে এসে মুগ্ধ হওয়ার মতো তেমন কিছুই নেই। বাড়ির ভেতর বাহির পরিত্যক্ত ময়লা আবর্জনায় ভরা রয়েছে, বখাটে ও মাদক সেবনকারীদেরও আনাগোনা। প্রাচীন স্থাপনা আর অজানা ইতিহাসের মায়া যাদের সর্বদাই কাছে টানে, শুধু তারাই এই বাড়িটিকে তাদের ভ্রমণ লিস্টে রাখতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।